চেষ্টা করব, আপনাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। আমাদের বাংলা আপনারা সবাই জানেন অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। একশো দিনের কাজের সাথে যুক্ত কুড়ি লক্ষের ওপরে শ্রমিকের টাকা আটকে রেখেছিল। আবাস যোজনার আওতায় বারো লক্ষ যোগ্য উপভোক্তার সঙ্গে প্রতারণা করা হয়েছে, সেই টাকাও আটকে রাখা হয়েছে। যখন প্রতিবাদ করা হয়েছে বঞ্চিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে। গ্রামীণ সড়ক যোজনার টাকা বন্ধ, মানুষের যত পরিষেবামূলক কাজ সব টাকার বন্ধ। গরিব মানুষদের কাজ করিয়ে তাদের পয়সা দেওয়া হয় না। আদিবাসীদের বঞ্চিত করা হয়েছে। এই লড়াই কিন্তু আমাদের সকলের। আপনাদের হকের জন্য এই বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। যারা ক্ষমতার অপব্যবহার করে ইচ্ছাকৃতভাবে বাংলাকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে, সেই বাংলা বিরোধী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জন তুলতে হবে, আওয়াজ তুলতে হবে। যদি নিজেদের ভালো চান, নিজেদের উন্নয়ন চান, তাহলে তাহলে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন, কারণ আমরা সবাই তাদের পাশে আছি। তাই আজকে সকলে আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন দিদি আমাদের সব কাজের সাথে কিভাবে নিজেকে নিযুক্ত করে রেখেছেন। আমাদের কিন্তু এবারের লোকসভা ভোটে জিততেই হবে এবং আমরা জিতবই, আমরা উন্নয়ন আনবো। সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। লোকসভা ভোটে আমাদের জিততেই হবে, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে। দু হাজার চব্বিশের বিশে মে লোকসভা ভোট, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই ভোটে লড়ব। মা মাটি মানুষের জয় আনবো। বাংলায় শিক্ষা আসবে, ঘরে ঘরে আনন্দ আসবে। সবাই একসাথে বলবো, জয় তৃণমূল কংগ্রেস, জয় বাংলা। দেশ যখন বিভ্রান্ত, দিদি তখন সারথি। আমরা শুধু সৈনিক নয়, আমরা দিদির চিরসাথী। এই আওয়াজ যেন দিদির কাছে পৌঁছায়, এই বাণী যেন দিদির কাছে পৌঁছায়। জয় যেন আমাদের দিদির হয়, জয় যেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়, জয় যেন তৃণমূল কংগ্রেস পার্টির হয়। আজকে আমি আপনাদের কাছে এসেছি অনেক আশা নিয়ে, অনেক প্রত্যাশা নিয়ে। বিশ্বাস রাখতে পারেন, আপনাদেরকে আমি কখনো এমন দিন আসতে দেব না যে আপনারা কখনো আওয়াজ তোলেন বা কথা তোলেন যে রচনাদি কোথায়। রচনাদিকে সবসময় কাছে পাবেন, পাশে পাবেন, কথা দিয়ে গেলাম সবসময়। শুধু ভোট চাইতে আসিনি, ভোট আপনাদের গণতান্ত্রিক অধিকার। আপনারা ভোট কাকে দেবেন সেটা আপনাদের সম্পূর্ণ আপনাদের নিজের ইচ্ছে, কিন্তু সত্যের দিকে তাকিয়ে ভোট দেবেন। কে আপনাদের পাশে আছে?